কিন্তু ডেড সোল আমরা জীবনেও শুনি নাই। কার কোনোদিন যতদিন বেঁচে থাকি সেই শব্দটা শুনবো না, কারণ সোল এটা এমন একটা শব্দ যেটার কোনো ক্ষয় নেই, যেটার কোনো বিনাশ নেই। সেটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, জায়গা পরিবর্তন করে। এটা একদিন ছিল আলমে আরোহায় রুহের জগৎ, পাস্ট টেন্স। আজকে আছে আপনার আমার মাঝে, প্রেজেন্ট টেন্স। আরেকদিন থাকবে না আপনার আমার মধ্যখান থেকে এটা চলে যাবে, ফিউচার টেন্স। যেদিন আপনার আমার ভিতর থেকে এটা চলে যাবে, সেদিন আপনি বা আমি, আমার একজন আরেকজনের দিকে ইঙ্গিত করে বলবো you are dead, আমি বলবো I am a dead, মৃত। আমরা মৃত বলে, মরা বলে ঘোষিত হয়ে যাব। বাংলাতে নামের আগে মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। কোন শব্দটা যুক্ত হয়ে যাবে? মরহুম শব্দটা যুক্ত হয়ে যাবে। বাঁচতে হলে জিন্দা মানুষের মতো বাঁচবেন, মরা মানুষের মতো বেঁচে থেকে কোনো লাভ নাই। এই যে আজকে আপনারা যারা এখানে এসেছেন তারা হলেন জিন্দা, যারা জাকের তারা হলো জিন্দা, আর যারা গাফেল তারা হলো মুর্দা। যদিও পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে তাদেরকে জীবিত মানুষই বলা হয়, কিন্তু আসলে আদতে তারা কি? মৃত। কথা।